হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে নিকলি থেকে অষ্টগ্রামের উদ্দেশ্যে। তো নিকলি থেকে অষ্টগ্রাম কিভাবে যেতে হবে ইতিমধ্যে আপনাদেরকে বলা হয়েছিল। তো নিকলি থেকে অষ্টগ্রামের যে ট্রলারগুলো আপনারা ভাড়া করবেন, এই ট্রলারগুলো হচ্ছে আপনারা যদি ঢাকা থেকে কে মোটরসাইকেল নিয়ে আসেন সেক্ষেত্রে হচ্ছে পার মোটরসাইকেল শুক্রবার শনিবার হচ্ছে আপনার 300 টাকা, মানে ওরা দাম বেশি চাবে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। আপনারা সবসময় দামাদামিটা করে নেবেন, কারণ ওরা অনেক বেশি টাকা চেয়ে থাকে ট্রলার ভাড়ার ক্ষেত্রে। তো আমরা হচ্ছে নিকলি বেড়িবাঁধ থেকে আমরা অষ্টগ্রাম গিয়ে অষ্টগ্রামের যে সৌন্দর্য ভিউগুলো রয়েছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া,
ইতিমধ্যে আমরা
বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে।
ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা অষ্টগ্রাম ঘাটে চলে আসলাম। তো আমাদের নৌকার মাঝি উনি আমাদেরকে টাইম দিয়েছেন 2 ঘন্টার মতো, অর্থাৎ 2 ঘন্টার বেশি যাতে আমরা সময় নষ্ট না করি।
3:30 4টা পর্যন্ত সবাই এর ভিতরে সবাই আছে।
অর্থাৎ এখন ঘড়িতে বাজে 2:30টার মতো, অর্থাৎ আমাদের 4টা 4:30টার দিকে এখানে উপস্থিত থাকতে হবে। তো এখান থেকে আমরা এখন যে ঘাটে আছি এখান থেকে হচ্ছে আব্দুল হামিদের বাড়ির একদমই পিছনে রয়েছি আমরা। তো এখন আমরা চলে যাব হচ্ছে জিরো পয়েন্ট। তো জিরো পয়েন্ট থেকে আমরা যাব হচ্ছে অষ্টগ্রাম। এখন আমরা আব্দুল হামিদ সাহেবের বাসভবনে চলে এসেছি। তো ভিউয়ার্স, এখানে আমরা কিছুটা সময় ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাব ডিরেক্টলি জিরো পয়েন্টের উদ্দেশ্যে।
ওরা আছে ভিতরে।
আব্দুল হামিদের বাড়িতে প্রবেশ করার পরই আপনারা যদি চান যে আপনার নামাজটা আদায় করে নিতে, সেক্ষেত্রে এই মসজিদে আপনার নামাজটা আদায় করে নিতে পারবেন। আব্দুল হামিদ সাহেবের বাসাটা ঘাটের খুবই কাছে থাকার কারণে আপনারা পায়ে হেঁটে চলে আসতে পারবেন আব্দুল হামিদের বাসায়। তো আব্দুল হামিদের বাসা দেখার পর আপনারা চাইলে এখান থেকে অনেকগুলো অটো রিক্সা পেয়ে যাবেন। তো এখান থেকে যে কোনো একটা দামাদামি করে আপনারা ঘোরার জন্য এখান থেকে রিজার্ভ করে নিয়ে যেতে পারবেন।
এখান থেকে আপনারা অটোগুলা দামাদামি করে আপনারা ভাড়াইতে পারবেন।
আব্দুল হামিদ সাহেবের বাসাটি ঘোরাঘুরি দেখার পর এখন আমাদের যাত্রা শুরু করলাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে।
এই যে গুড়া, এই গুড়া, এই গুড়া।
জিরো পয়েন্টে আসার পর আপনারা যদি চান তো এখান থেকে কিছুটা পরিমাণ চা নাস্তা খেয়ে নিতে, সেক্ষেত্রে এখান থেকে আপনারা চা নাস্তাটা সেরে নিতে পারবেন। তো জিরো পয়েন্ট ঘোরাঘুরি শেষ করে আমরা সরাসরি চলে যাব অষ্টগ্রামের উদ্দেশ্যে। তো অষ্টগ্রাম যাওয়ার আগে জিরো পয়েন্টের সৌন্দর্যগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিতে চাই। জিরো পয়েন্ট ঘোরাঘুরি শেষ করার পর এখন আমাদের যাত্রা শুরু অষ্টগ্রামের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রামের দূরত্ব হচ্ছে 16 কিলোমিটার, কিন্তু রাস্তাটা একদমই খুবই ভালো থাকার কারণে এই 16 কিলোমিটার রাস্তা আপনি যদি মোটরসাইকেল ড্রাইভ করে যেতে চান তাহলে সর্বোচ্চ আপনার 12 থেকে 13 মিনিট সময় লাগার কথা। তো আমরা হচ্ছে অষ্টগ্রাম গিয়ে হচ্ছে অষ্টগ্রাম একটা সুন্দর একটি রেস্টুরেন্ট রয়েছে, ওই রেস্টুরেন্টে আমরা দুপুরের খাবারটা আমরা খাবো। ওই রেস্টুরেন্ট সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা ইতিমধ্যে চলে আসলাম হাওরভোজন রেস্টুরেন্টে। এই হাওরভোজন রেস্টুরেন্টটি হচ্ছে আপনার ঠিক অষ্টগ্রামের কাছেই। তো আমরা এই হাওরভোজন রেস্টুরেন্টে একটু রেস্ট নিব। রেস্ট নেওয়ার পর এই হাওরভোজন রেস্টুরেন্টটি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাবো। দেন আমরা অষ্টগ্রামের যে মূল পয়েন্টটি, সেই পয়েন্টটি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব।
এখান থেকে ঘোরাঘুরি শেষ করে আবারও চলে যাব হচ্ছে আমাদের ঘাটে।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।